নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা যে যেখানেই থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল আজকে কিন্তু ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম বিছানার উপরে অনেকগুলো জামা কাপড় ছিল, রাত্রে আর গোছানো হয়নি, একটু ভেজা ভেজা ছিল। তো ভাবলাম সকালবেলায় এগুলোকে গুছিয়ে ফ্রেশ করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো দেখো আমি কিন্তু রান্নাঘরে চলেও এসেছি আর চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। সবাইকে চাটা দিয়ে নিজেও একটু চা খেয়ে নিয়েছি, কারণ মন শরীরটাকে চনমনে করার জন্য। তো দেখো এদিকে কিন্তু বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেবো। বাঁধাকপি কিন্তু ভাপ দিয়ে নিলে না গ্যাস হয় না, কিন্তু আমার যেটা মনে হয়, আমার যেটা হয়। তো একটু ফুলকপিটাও ভাপ দিয়ে নেব, কারণ ফুলকপির মধ্যে না ছোট ছোট পোকা থাকে জানো তো। একটু ভাপ দিয়ে গরম জলে ভাপ দিয়ে নিলে না পোকাগুলো কিন্তু বেরিয়ে যায় যদি থাকে। তো দেখো সমস্ত কিছু একটু ভাপ দিয়ে নেবো। আর আজকে রান্না করব মুগ ডাল, কারণ আজকে শনিবার নিরামিষ, ওই জন্য আজকে নিরামিষ পদ হবে বলেই মুগ ডাল করব সবজি দিয়ে। তো সবজি ডাল কিন্তু আমার বেশ ভালোই লাগে, আর তোমাদের দাদাভাই কিন্তু প্রচণ্ড পছন্দ করে সবজি ডাল, জানো তো। তো আজকে তোমাদের দাদাভাইয়ের পছন্দেরই সব রান্না হচ্ছে। মেনুগুলো বাঁধাকপি হবে, বাঁধাকপিও তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। আমার খুব একটা ভালো লাগে না, আমার খেলে একটু গ্যাস গ্যাস হয়। ফুলকপিটা ভালো লাগে, ফুলকপিতেও কিন্তু গ্যাস হয়, তো ফুলকপিটা আমি ভালোই বাসি। তো আর বাঁধাকপি দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে, আর হবে ফুলকপি, গাজর আর আলু দিয়ে ভাজা। তো যাই হোক আজকে কিন্তু খুব বেশি মেনু করব না। তো তোমাদের দাদাভাই কিন্তু সবগুলোই ফেভারিট এই মেনুগুলো, তো তোমাদের দাদাভাইয়ের পছন্দে আজকে রান্নাবান্না হবে। আর হাজব্যান্ডকে কিন্তু পছন্দের রান্না করে খাওয়াতে নিজের হাতে বেশ ভালোই লাগে, আমার কিন্তু ভালো লাগে, জানি না তোমাদের কি হয়। তো আমার মনে হয় যে সব মেয়েরই কিন্তু হাজব্যান্ডের জন্যে রান্না করে সামনে বসিয়ে খাওয়াতে সবারই খুব ভালো লাগে। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে রান্না অনেকটাই হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু ডালটা ফুটছে, আর ডালের কালারটা কিন্তু দারুণ হয়েছিল। তো আমাদের কিন্তু মুগ ডালটা একটু কমই খাওয়া হয়, কারণ মুগ ডাল খেলে কিন্তু গ্যাস অ্যাসিডিটির একটু সমস্যা হয়। নিরামিষ খেলে কিন্তু নিরামিষ যে পদই বলো না কেন একটু গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু থাকে। তো শীতকালের সবজি মানেই কিন্তু বাঁধাকপি, ফুলকপি এইগুলো একটু গ্যাস অ্যাসিডিটি হয়। তো যাই হোক অত ভাবলে কিছুই খাওয়া যাবে না বলো। তো পালং শাকটা কিন্তু আমার খুবই ভালো লাগে, পালং শাক খেলে কিন্তু কোনো সমস্যাই হয় না। তো যাই হোক চলো ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে নিই। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু অফিস আছে সেহেতু আমাকে তো রান্নাগুলো ঝটপট করে কমপ্লিট করতেই হবে বলো। কারণ আজকে ছেলে স্কুলে যাবে না, তো মামামেরও স্কুল নেই, তোমাদের দাদাভাইয়ের জন্যই ব্যস্ততা। তো হাজব্যান্ডকে বেশ সুন্দর করে রান্না বান্না করে গুছিয়ে খেতে দিলে দেখবে প্রতিটা হাজব্যান্ডই কিন্তু খুশিও হয়। যে দেখো আমার সোনা মামাম এখনও টুকি খেলছে, এখনও উঠিনি। মামাম উঠে পড়ো, দেখেছো মামাম এখনও উঠিনি, ঘুমাচ্ছে। মামামের আজকে ছুটি আছে, ওই সেহেতু মামাম আজকে ঘুমিয়েই যাচ্ছে। আজকে শনিবার, মামাম এখনও উঠিনি।
দেখো মা কেমন করছে।
আর মামামের দিদিমণিও আসছে না। মামামের খুব মজা হয়েছে তাই না মামাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ABCD চিপসটা তুমিই দেখাবা পরে, যখন খাবা তখন, ঠিক আছে? দেখো ঘুমটা ভালো হয়েছে তো, মুখে খুব হাসি, দেখেছো? এখনও ঘুমিয়েই যাচ্ছে। তো চলো আমার রান্নাটাও শেষ করে নিই। টাটা, হাই করো বন্ধুদের, গুড মর্নিং বলো বন্ধুদের, গুড মর্নিং বলো,
Good morning.
Good morning বলো।
Good morning.
চলো। তো এদিকে দেখো আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো বেসিনে কিছু বাসন ছিল, ভাবলাম এই বাসনগুলো মেজে নিই ঝটপট করে, তাহলে কিন্তু রান্না শেষ হতে হতে আমার সমস্ত কাজও কমপ্লিট হয়ে যাবে। রান্নার সাইডে যদি তোমার কিছু বাদবাকি কাজ থাকে তো তুমি ঝটপট করে যদি সেগুলো করে নাও তো রান্না হতে হতে কিন্তু তোমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সবজিগুলো যদি রান্নার আগে কেটে নাও তাহলে কিন্তু ঝটপট করে তোমার রান্নাটাও হয়ে যাবে।
তো দেখো মাম্মাম সকালে উঠে বাইরে চলে এসছে, এখনও কিন্তু মুখ টুক ধুইনি, ওকে একটু মুখ ধুয়ে নেব। আর আমার রান্না মোটামুটি হওয়ার দিকে।
পড়ে গেছে, সব পড়ে গেছে।
আর এদিকে দেখো মাম্মাম বাইরে এসে বদমাইশি করছে, দেখ বাইরে দেখো,
আর আমার রাখতে হবে না।
ওর দাদু কালকে পাঁপড় এনে দিয়েছে, সেটাকে নিয়েই ও সকাল থেকে মেতে উঠেছে।
মাছি।
তো এই দেখো, ঠিক আছে পাঁপড়। আর আজকে না দারুণ রোদ উঠেছে বাইরে, কিন্তু ঝকঝকে চকচকে একদম পুরো পরিষ্কার। এখন সকালবেলায় খায় না মাম্মাম, খেতে নেই মাম্মাম। সকালবেলা উঠেই পাঁপড় ভাজা খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো ওকে একটু কিছু খাইয়ে নিই। খেতে নেই মাম্মাম, খেও না। তো চলো ওকে একটু কিছু খাইয়ে নিই। আর রোদটা এত ভালো লাগছে, কিন্তু বাইরে এসে দাঁড়ানোর উপায় নেই, এখনও অনেক কাজ বাকি আছে। তো কাজগুলো করে নিই, তারপরে বাইরে এসে বসবো। তো চলো দেখো কি সুন্দর রোদ উঠেছে, দেখেছো? দারুণ দারুণ।
এদিকে দেখো বন্ধুরা আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। আমি রান্না করার সঙ্গে সঙ্গে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলে ভালো লাগে। তারপরে দেখো এখানে রান্না করেছি আলু, ফুলকপি আর গাজর ভাজা করেছি। আর এখানে বাঁধাকপির তরকারি করেছি। আর এখানে একটু সবজি, আমি বাঁধাকপি খুব একটা খাই না, আমার খুব একটা ভালো লাগে না, এর জন্য আমার জন্য এই সবজিটুকু। আর এখানে দেখো ডাল করেছি, ভেজ ডাল, একটু হালকা করেই করেছি। তোমাদের দাদাভাই আবার গাঢ় ডাল খেতে চায় না, তো আজকে কিন্তু খুব বেশি মেনু হয়নি, তো নিরামিষ। আর দেখি ছেলের জন্য কিছু একটা করে দিতে হবে। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এখন ঝটপট করে ভাতটা দিয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, এখনই অফিসে বেরিয়ে যাবে। তো সুন্দর করে গুছিয়ে তোমাদের দাদাভাই এইভাবে খেতে দিলে খুব পছন্দ করে জানো তো।
তো চলো ঝটপট করে খাবারটা দিয়ে দিই। আগের দিনের মানুষ কিন্তু দেখবে স্বামীরা বাড়ি ফিরলে স্বামীদেরকে সামনে বসিয়ে স্ত্রীরা কিন্তু পাখার হাওয়া করে স্বামীদেরকে সামনে বসিয়ে কিন্তু খাওয়াতো। তো এখন আর সেটা দেখা যায় না। তো কিছু কিছু মুভিতে কিন্তু এগুলো দেখা যায়, কিন্তু এখন কিন্তু মানুষের সময়ের অভাবের জন্যে আর মানুষ করে উঠতে পারে না। তো কিছু কিছু দিন কিছু কিছু সময় কিন্তু এটা হয়েই যায়। তো গুছিয়ে এইভাবে কিন্তু স্বামীদের খেতে দিলে তারাও খুশি হয় আর আমাদেরও কিন্তু ভালো লাগে। আমরা যদি এইভাবে স্বামীকে সেবা করতে পারি। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি আর এখন ভাজতে বসেছি রুটি। তো আমাদের কিন্তু একতরফা চা খাওয়া হয়ে গেছে, আমার শ্বশুরমশাইয়ের ছেলের সবারই হয়ে গেছে। আর মাম্মামকে আজকে আর চা দিইনি, মাম্মাম একটু ঘুমাচ্ছিল, তো এখন একটু রুটি ভেজে নিচ্ছি। মাম্মামকে কিন্তু এখনও পড়তে বসাইনি, তো আজকে ভাবলাম চলো একটু রুটিটাই করে নিই, কারণ তোমাদের দাদাভাইয়ের আবদার হয়েছে আজকে একটু চা রুটি খাবে। তো তোমাদের দাদাভাই পছন্দ করে, কিন্তু মাঝে মাঝে খায়, রেগুলার হয় না। তো একটু চা করে দেবো আর সঙ্গে দেবো একটা রুটি। তো সন্ধ্যাবেলায় যে যেটা খেতে পছন্দ করে, তোমাদের দাদাভাই কিন্তু চা দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে মাঝে মাঝে একটু মিষ্টি মিষ্টি করে চা যদি হয় তার সঙ্গে রুটি, জাস্ট জমে যায় কিন্তু। তো এদিকে দেখো আমি ভাবলাম যে একটা রুটি করে দিই চা দিয়ে, পরে আবার রুটি ভাজবো, কিন্তু না, আগে রুটিটাই ভেজে নিই, তারপরে মাম্মামকে পড়তে বসাবো। তো এদিকে দেখো আমি কিন্তু চাটাও নামিয়ে নিয়েছি। তো চাটা ছেঁকে রুটি দিয়ে তোমাদের দাদাভাইকে আগে দিয়ে নিই, তারপরে রুটি গুজে ভেজে কমপ্লিট করে নেব। তো এদিকে দেখো চলো তোমাদের দাদাভাইকে চা দিয়ে রুটি দিয়ে দিয়ে আসি। তোমরা কারা কারা এইভাবে হাজব্যান্ডকে গুছিয়ে খেতে দিতে ভালোবাসো কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। তো চলো বাই, গুড নাইট।